আসসালামু আলাইকুম এভরিওয়ান, Najma's Cooking B D চ্যানেলে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজ থাকছে একটি অন্যরকম রেসিপি। আমরা অনেকে অনেকভাবে ডিম রান্না করে থাকি, তো বন্ধুরা আমি আজ দেখাবো একটু ভিন্ন স্বাদের ভিন্নভাবে ডিম রান্নার রেসিপি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর আমি সবসময় ট্রাই করি, চেষ্টা করি যে আপনাদের মাঝে সহজ আর সিম্পলভাবে রান্না করা যায় সুস্বাদু খাবার, সেই রেসিপি। তো বন্ধুরা কথা না বাড়িয়ে চলুন আমাদের মূল রেসিপি দেখে নেই। এখানে আমি চারটি ডিম নিয়েছি আর নিয়ে নিলাম এক কাপ পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম প্রায় দুই চিমটির মতো হলুদের গুঁড়া। এই পর্যায়ে আমি এখন এগুলো একসাথে মিক্স করে নিব, ভালোভাবে মিক্স করে নিব। পেঁয়াজটা একটু মথে নিব, এতে করে একটু সফট হবে আর ডিমের গোলাটা বেশ ভালোভাবে সিদ্ধ হবে। এই তো আমি এক এক করে সবগুলা ডিম ভেঙে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিন, একটি লাইক দিয়ে দিন, আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিন। এই তো আমি একটি পলি নিয়েছি, পলিতে আমি ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি আর ডিমের গোলাটা ঢেলে দিলাম। এই তো এ পর্যায়ে আমি একটু মুড়িয়ে নিব পলিটা। এভাবে ডিম রান্না করে খেয়ে দেখুন একবার হলেও অসম্ভব সুস্বাদু হয়। আর রান্না করাটা খুবই সিম্পল, ইজি, সময় খুব কম লাগে। এই তো চুলায় আমি একটি পাতিলে প্রায় আধা পাতিল পানি দি পানি দিয়ে পানিটা হালকা কুসুম গরম হয়ে আসলে আমি ডিমের পোটলাটা দিয়ে দিলাম। আর এভাবে আমি ডিমটা ভাপে সিদ্ধ করে নিব। আর এদিকে আমি যেহেতু আমি মুগ ডাল দিয়ে ডিম রান্না করব, তো এদিক দিয়ে আমি ডালটা ভেজে নিচ্ছি। ডালটা ভেজে নেওয়ার পর রেখে দিলাম। আর এ পর্যায়ে আমি চুলায় একটি পাতিল বসিয়ে প্রায় দুই থেকে
দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম।
দিলাম আর এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত এইভাবে ভাজতে থাকবো। এই তো পেঁয়াজটা ভাজা হয়ে আসছে। এ পর্যায়ে আমি একটি তেজপাতা ধুয়ে ক্লিন করে মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিলাম।
আর এখানে দিয়ে দিলাম এক স্পুন আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দেওয়ার পর আমি তেলের সাথে একটু ভেজে নিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম এক স্পুন হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এরপর আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব তেলের সাথে। আর দিয়ে দিলাম এক স্পুন মরিচের গুঁড়া। এভাবে আমি মশলাটা কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। আর যাতে মশলাটা পুড়ে না যায় এজন্য আমি এখানে অ্যাড করে দিলাম কিছুটা পানি। পানিটা দেওয়ার পর আমি ভালোভাবে আর একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিব, এতে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। এই তো যখন তেলটা উপরে বেশি উঠবে সে পর্যায়ে আমি ভেজে রাখা মুগ ডাল ধুয়ে ক্লিন করে দিয়ে দিলাম।
আর ডালটা এভাবে আমি একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গেলে আমি এভাবে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এই তো ডালটা কষানো হয়ে গেছে। আমি একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি এখানে পানি অ্যাডজাস্ট করে নিব, পরিমাণ মতো পানি অ্যাডজাস্ট করে দিব। এই তো আমি এখানে পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর আমি ডালের সাথে একটু নেড়ে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, ডিম দিয়ে ডাল রান্না এভাবে খেতে এতটা সুস্বাদু হয়, না রান্না করে খেলে বুঝতে পারবেন না। এই তো আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট পর একটু ফিরে আসলাম আর দেখি যে ডালটা মোটামুটি ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি ভাপে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এই তো আমি ডিমগুলো কেকের মতো স্লাইস করে কেটে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে কাটা ডিমগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এখানে একটু নেড়ে নিচ্ছি। আর এই কাজটি একটু আলতো হাতে করতে হবে, তা না হলে ভেঙে যাবে। এই তো আরও দশ মিনিট পর ফিরে আসলাম। আমার রান্না মোটামুটি কমপ্লিট। এই পর্যায়ে আমি এখানে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম এক স্পুন। আর দেওয়ার পর এভাবে আমি মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গেলে প্রায় দুই থেকে তিন মিনিট পর আমি নামিয়ে নেব। প্রিয় বন্ধুরা, এই তো আমি এখানে নামিয়ে নিলাম আর সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা ইয়াম্মি আর কতটা জুসি হয়েছে। একবার বাসায় রান্না না করে খেলে বুঝতে পারবেন না, বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আজকের মতো বিদায় নিলাম। আমার রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।